আর কি বলবো, মানুষের প্রোটেকশনের কাম করি, সেলাই মেশিনে একটা কারখানায় প্রোটেকশনের কাম, যেই রকম মনে করেন কাম করেন সেই রকম মজুরি, প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন দিয়ে দেয়। তাই নিয়ে বাচ্চাটারে নিয়ে কোনো মতন আমার সংসারটা চলে। এখন আমি একা একা তো আর চলা যায় না, মানুষের একটা জীবনসঙ্গী লাগেই। বাচ্চাটারও একটা বাবার দরকার, যে নিজের বাচ্চারে বাচ্চার মতন ভালোবাসবে, ওই রকম মানুষ আমার দরকার। এমনও লোক আছে তার বউ নাই, বউ মারা গেছে কি ডিভোর্স হয়ে গেছে, সেইটা চলে গেছে, সেই রকম মানুষ পাইলেও আমার কোনো অসুবিধা নাই। আর তাছাড়াও মনে করো কতজনের বউ অসুস্থ থাকুক, অসুস্থ থাকে, বউয়ের পারমিশন নিয়ে কতজনের বাচ্চা কাচ্চা হয় না, তারাও বিয়ে করতে চায়, ওই রকম মানুষ হইলেও আমার কোনো আপত্তি নাই। যে আমার বাচ্চারে ভালোবাসবে, তার দায়িত্ব পালন করবে, ওই রকম ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো।
না, এখন বলতেছে যে আপনারা মেয়ে মানুষরা যারা আছেন, হ্যাঁ, বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ বিয়ে করতে চান, এটার কারণটা কি?
হুম। বিবাহিত আর বয়স্ক মানুষের তাতে কোনো আমার আপত্তি নাই। অল্প বয়সের মানুষ হইলেও আপত্তি নাই। কেন আমি বয়স্ক মানুষের কথা বলছি কেন? আমার একটা বাচ্চা আছে, তার জন্য আমি বয়স্ক মানুষের কথা বলছি। কেন ইয়ং মানুষ তো আর আমারে কেউ বিয়া শাদী করতে আসবে না, কেন আমি একটা বাচ্চার মা।
কেন করবে না? তা কি একটার বাচ্চার মা সাত বাচ্চার মারও বিয়ে করতেছে মানুষে?
মানুষ যাদের অর্থ সম্পদ আছে তাদের মানুষের সাত বাচ্চার মারে অর্থ সম্পদের জন্য ভালোবেসে বিয়ে করবে।
আচ্ছা,
আমি গরিব মানুষ, আমারে মানুষ কি দেখে ভালোবেসে বিয়ে করবে? আমার বাচ্চা বাচ্চা দেখে মানুষ আমার বিয়ে করবে?
তাহলে কি মানে অর্থ সম্পদ দেখে মানুষ মানুষের বিয়ে করে, তাছাড়া বিয়ে করে না?
হ্যাঁ করে। মানুষের ভালোবাসা হয়ে গেলে, দুইজনের সম্পর্ক হইলে মানুষের টাকা পয়সা কোনোদিন ভালোবাসার কাছে কিছুই না। ভালোবাসা হয়ে গেলে বুড়োই কি আর জোয়ানে কি, বয়স বেশি কি আর কমে কি, তাতে কোনো আপত্তি হয় না।
যাক, তো আপনার এখন যে নাম কি আছে আপনার?
আমার নাম সীমা আক্তার।
সীমা আক্তার।
হুম।
বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ছয় বছর শেষ হয়ে সাত বছরে পড়ছে।
আপনার বয়স কত হবে?
আমার বয়স পঁচিশ বছর হবে, পঁচিশ ছাব্বিশ এইরকম।
পঁচিশ বছর হবে, পঁচিশ ছাব্বিশ হবে এরকম।
হুম।
এখন কেমন বয়সী লোকের সাথে বিয়ে শাদী করতে চান?
যেমনই বয়স হোক আমার কোনো আপত্তি নেই।
এই যে মেয়ে মানুষ কিন্তু বিয়ের কথা বলে, ঠিক আছে, পরে বিয়ে করে না, কয়দিন কথাবার্তা বলে পরে যোগাযোগ বন্ধ করে ফেলা দেয়। এখন আপনিও কি এরকম করবেন?
আমার এই মানুষে বিয়ের কথা কইয়ে কেউ বিয়ে করে না, আশা দিয়ে রাখে।
মানে
আমি তো মনে করেন আজকে একটা প্রতিবেদন এইটা মিথ্যা হবে, আমি আগেও আরো দুইটা প্রতিবেদন করছি।
হুম হুম
দুই চার দিন কথা বলে সবাই মনে করেন উনারা যেই রকম সম্বন্ধের কথা বলে, যেই রকম আলোচনা করে, আমি সেই রকম কোনো আলোচনা উনাদের সঙ্গে খারাপ প্রসঙ্গ পারি না।
হুম
তার জন্য উনারা মনে করেন মোবাইল বন্ধ কইরা চলে যায়। উনারা বিয়ে করবে বইলে আশা দিয়ে নানান রকম প্রশ্ন করতে চায়।
আচ্ছা,
আমি চাই যে যা হবে তার সঙ্গে, যার সঙ্গে আমার সম্পর্ক হবে, এমনি কথা আলোচনা হবে, আর বাকি যা হবে বিয়ের পরে হবে।
কি ধরনের কথা বলে তারা? তারা তো বলে যে ভাই এদের ভিডিও করেন না, এরা ভুয়া হ্যান ত্যান বিভিন্ন রকম কথা বলেন।
না না, এইটা মিথ্যা কথা বলছো উনারা। এখন আমি আর কি বলবো, লজ্জার বিষয় বলাও যায় না, না বলেও পারি না। উনারা খারাপ প্রসঙ্গর কথা বলে, এইটা দেখাও ওইটা দেখাও, এইটা করো ওইটা করো, এইগুলো বলতে চায়।
হুম।
তাই এইগুলো আমি কিসের জন্য বলবো? আগে বিয়ে হোক তারপরে বলবো। যখন এই কথা বলি সেখন দুই চার দিন কথা বলে আর কেউ আমার সঙ্গে কথা বলে না।
আচ্ছা, তাহলে এই যে অনেক দর্শক আছে, হ্যাঁ, তো দর্শক এখন আপনারাই বলেন, এখন এরা তো বলে যে আপনারা উল্টাপাল্টা কথা বলেন, যার কারণে কথা বলেন।
হ্যাঁ, উল্টা পাল্টাই কথা বলে, বলে যে এইটা দেখাও ওইটা দেখাও, হেন হয়েছে, তাই নানান রকম মনে করো কথা বলে।
হ্যাঁ,
ওই রকম তো আর আমাদের কাজ করার সময় নাই।
হ্যাঁ,
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কুরআন পড়ি। আমি চাই যে সেই রকম মেধাবী মানে ভালো একটা আদর্শবান মানুষ পাশে থাক, যে সেও আল্লাহর পথিক। সবারই তো একদিন মরতে হবে।
সেটাই সামনে আরো এখন রোজা রমজানের দিন।
হ্যাঁ, সবারই একদিন মরতে হবে, যাতে ইমানের সাথে মরতে পারে সেই রকম মানুষ আমি চাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি দিনাজপুর।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি ভালো একটা মনের মানুষ,
মনের মানুষ কেমন হবে?
সে যেমনই হোক, সে ভালো পরিবেশের হবে, সে টাকা পয়সা বেশি না থাক তাতে কোনো আপত্তি নেই। সে মানুষে ভালোবাসবে, গরিব মানুষের পাশে থাকবে, ছোট বড়রে স্নেহ দেবে, ভালোবাসা দেবে, ওই রকম মানুষ হইলেই হইল।
আচ্ছা, এখন বিবাহিত হলে হবে নাকি অবিবাহিত হলে?
বিবাহিত হোক আর অনবিবাহিত হোক আমার আপত্তি নাই। বিবাহিত হইলে একটা কথা হইল কি, তার যদি পরিবারে সে বুঝিয়ে শুনিয়ে আসতে পারে তা আমার তাতে কোনো অসুবিধে নেই।
আচ্ছা
মানুষ দুইটা বিয়ে করতেই পারে।
আচ্ছা, এখন আপনি যারা বিয়ে করবেন, হ্যাঁ, সে যদি দেখা যায় যে আপনার বিয়ে ইয়ে আপনার পর আর একজনের বিয়ে বিয়ে করে, তখন কি আপনি মানিয়ে নেবেন?
হুম, আমার কোনো আপত্তি নাই। সে যদি সংসার পালতে পারে, দুইটা তিনটা রাখতে পারে, হাদিস অনুযায়ী তা আমার তো কোনো অসুবিধা নেই।
এখন আপনি আপনি দেখা যাচ্ছে তার অ্যাবিলিটি আছে, কিন্তু মেয়ে মানুষ তো তার জামাইয়ের ভাগ দিতে চায় না। এখন আপনি একজন মেয়ে, আপনি কি দিবেন আপনার ভাগ?
এখন দিতেই হবে, কিছু করার নাই।
তাই সংসার টিকায় না রাখার জন্য না কেন?
হ্যাঁ, সংসার কেন আমারে এক স্বামী ছেড়ে দিয়ে গেছে, আমি চাবো না যে আরেকটা স্বামী আমারে ছেড়ে দিয়ে যাক।
আচ্ছা, তো যদি যোগাযোগ করে, যোগাযোগের কি আছে
আমার একটা বাটাম ফোন আছে ভাঙাচুরা, তাই নাম্বারটা আছে, ওইটাই আমি দিতে পারি।
বলতে পারবেন নাম্বারটা?
হুম, বলতে পারবো।
আচ্ছা, বলেন নাম্বারটা।
Zero one six one zero six zero eight three one three, zero one six one zero six zero eight three one three, zero one six one zero six zero eight three one three.
hmm hmm আর একবার বলেন, আর একবার বলেন। এটা কি ইমো আছে?
ইমো নাই, এইটা বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বার আছে, ইমো নাম্বার নাই?
হুম, না খাইতে পারি না ঠিক মতো, ইমো ফোন কোনেই পাবো।
বিকাশ খুলছেন কে?
বিকাশটা খুলে রাখছি যে যদি কেউ পাশে থাকে।
আচ্ছা, যাক ভালো। তো এখন দেখা যাচ্ছে যে বয়স্ক কোনো লোক যদি বিয়ে করে, হ্যাঁ, বা ইয়ং কোনো ছেলে, দেখা যাচ্ছে হয় না যে রহিম রূপবান, এখন কি বয়স বৃদ্ধি তো আর ভালোবাসা হয় না, তাই না?
হুম, হ্যাঁ, এটা হইতেই পারে মানুষের জীবনে। না না, ভালোবাসা হয় মনের আবেগ থেকে।
মনের আবেগ থেকে। এখন দেখা যাচ্ছে যে অল্প বয়সী আঠারো বিশ বছরে কোনো ছেলে আপনারে পছন্দ করলে, বা বিশ বাইশ বছরে কোনো ছেলে, বা পঁচিশ বছরই ধরলাম কোনো ছেলে আপনার পছন্দ করলে, এই ক্ষেত্রে কি করবেন?
হুম, এই ক্ষেত্রে সে যদি পছন্দ করেই ফেলা, তাই আমিও তারে পছন্দ করে ফেলবো, আর কি করব। ভালোবাসার উপরে তো আর কিছুই নেই।
আপনি তার সাথে সংসার করতে চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই,
ছোট বাচ্চা, কত বছর বয়সে ছেলে বিয়ে করবেন আপনি?
এখন যত বছরই হোক আর কি করব। যদি অল্প বয়সের মানুষেরও ভালো লেগে যায়, আমাদের দিনের নবী বিয়ে করছিল বেশি মানুষ বয়সের মানুষরে, তার আমারে যদি কেউ সেই রকম ভাবে বয়স বেশি হলেও তার আপত্তি না থাকে, তো আমারও আপত্তি নেই।
হুম হুম। এখন সেই ক্ষেত্রে আপনার বয়স বেশি, ছেলের বয়স কম।
তা আমি তো সেইটাই বললাম যে আমার বয়স বেশি, ছেলের বয়স কম।
হুম।
সে যদি অল্প বয়সী হয়ে বয়স্ক মানুষ বেছে নিতে পারে, তা আমি কেন পারবো না?
আচ্ছা, তো যদি আপনার এই আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম লোক ফোন দিবে, তো বিশেষ করে কোন টাইমে আপনার ফোন দিলে পাওয়া যাবে?
হুম, আমারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে? সারাদিনই ফোন দিলে পাওয়া যাবে, খালি এশার নামাজের পরে আমি ঘুমিয়ে থাকবো, আর ফোন ধরবো না।
আচ্ছা, তো ইয়ে আপনার বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আমার দর্শকদের একটা কথাই বলা আছে যে আপনারা যদি পারেন তো কারো পাশে থাকেন, কোনো স্বার্থের জন্য থাকেন না। মনে চাইলে স্বার্থ ছাড়াই কারোর ভালোবাসেন, আর না চাইলে মানুষের কমেন্টে কোনো খারাপ উদ্দেশ্যর কিছু লেখেন না। পারলে দেখে খারাপ লাগলে কেটে দিয়েন, কিন্তু খারাপ কমেন্ট করেন না।
রোজা রমজানের দিন তো দান সদকার মাস আরো বেশি,
হুম, হ্যাঁ, যদি কারো ভালো লাগে দান দক্ষিণা করতে তো করবে, আর না লাগলে করবে না।
তাই তো আপনি তো আর সহযোগিতা চান না, আপনি চাইছেন বিয়ে।
হুম
তো আমরা দোয়া করে আপনি ভালো একটা মানুষ পান।
হুম।